আসসালামু আলাইকুম। 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের পর আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকারের একটা সংস্কার কমিশন গঠিত হয়, যে সংস্কার কমিশন সারা বাংলাদেশের যেখানে যেখানে সংস্কার প্রয়োজন তারা সেখানে সংস্কার করছে। একইভাবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সংস্কার কমিশন দরকার ছিল, যদিও আমি জানি না সেরকম কোনো কমিশন এস্টাবলিশ হয়েছে কিনা। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের বড় একটা সংস্কারের জায়গা হচ্ছে যে আমাদের এই লোগোটা। এই লোগোটা আমাদের ইতিহাস ঐতিহ্য রিপ্রেজেন্ট করে, যে কারণে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে এই লোগোটা পরিবর্তনের এখনই উপযুক্ত সময়। এজন্য আমি একটা নিজে থেকে একটা লোগো তৈরি করেছি। সেই লোগোটা হচ্ছে এই যেটা, আপনারা চাইলে এই লোগোটা ইউজ করতে পারেন, অথবা নিজেরাও বিভিন্ন ডেমো অথবা সবাই মিলে বসে একটা কমিশন গঠন করে একটা লোগো তৈরি করে এই লোগোটা চেঞ্জ করতে পারেন। এখন আমি যে এই লোগোটা বানাইলাম, এটা কেন বানাইছি এবং এটাতে কি আছে বিশেষত্ব, সেটা আমি সবাইকে বলবো। কারণ হচ্ছে আমাদের লোগোটাই আমাদের ইতিহাস ঐতিহ্যের সাক্ষী। তো এখন আমি প্রশ্ন হচ্ছে কেন আমি এই লোগোটা তৈরি করলাম। এই লোগোটা তৈরি করার পিছনে কারণ হচ্ছে, দেখেন 1921 সালে ব্রিটিশরা যখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করছিল, তখন যে লোগোটা ছিল তখন ছিল এই লোগোটা। এটা আবার পাকিস্তানি শাসন আমলে তখন পরিবর্তন করে 1952 সালে এই লোগোটা দেওয়া হয় এবং 1971 সালে তারপর আবারও পরিবর্তন করে এই লোগোটা দেওয়া হয় এবং এটাকে আবারও পরিবর্তন করে 1973 সালে এই লোগোটা আসে। এই লোগোটা এখনো পর্যন্ত আমরা ইউজ করতেছি। এই লোগোতে আমাদের ইতিহাস ঐতিহ্য বলতে কি বোঝানো হচ্ছে, ডান পাশে যে চোখ এবং বর্ণমালা আছে, এটা দ্বারা বোঝানো হচ্ছে বাঙালি ইতিহাসের যারা সাক্ষী সচেতন নাগরিক তাদের চোখকে বোঝানো হয়েছে, এবং বা পাশে যে শাপলা ফুলটা আছে তাতে বাংলাদেশের সৌন্দর্য রিপ্রেজেন্ট করে, আর উপরের দিকে হচ্ছে শিক্ষায় আলো, এটা স্লোগান। তো শিক্ষায় আলো এই যে ব্যাপারটা ছিল, এটা কিন্তু আমাদের গত 50 বছর ধরে এটাকে আমরা পালন করে আসছি। কিন্তু গত 50 বছরের ইতিহাস কি আমাদের আসলে সেরকম আছে? আসলে কিন্তু তা নাই। গত 50 বছরে আমরা স্বৈরাচারের দ্বারা শোষিত হয়েছি। তারপর হচ্ছে এখন আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ব্যাপারটা, এখানে পড়াশোনা ছাড়া সকল কিছুই হচ্ছে এখানে। মানে আমাদের মধু ক্যান্টিন একটা ঐতিহ্যবাহী জায়গা, রাজু ভাস্কর্য একটা ঐতিহ্যবাহী জায়গা, শাহবাগ একটা ঐতিহ্যবাহী জায়গা, টিএসসি তো আছে একটা মেলার জায়গা, বই মেলা তো আছেই। মানে এখানে পড়াশোনা ছাড়া বাকি সবকিছুই হচ্ছে। তো আমি মনে করি বাংলাদেশের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়টা, এটার নাম ঢাকা বিশ্ববিদ্যালয় থাকা দরকার, কিন্তু এখানে আসলে পড়াশোনার জন্য কাউকে নিয়োগ দেওয়া মানে that means ভর্তি করানো উচিত না, কারণ এখানে পড়াশোনা ছাড়া বাকি সবকিছুই হয়। আপনারা দেখেন রিসার্চ সেক্টরে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কত অবস্থান কোথায়, আন্তর্জাতিক যে র্যাঙ্কিং আছে সেইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং কোথায়, এবং আমরা যারা যে কোয়ালিটি সম্পন্ন ছেলেমেয়েরা আমরা এখানে আসি, আসার পর আমরা এখানে ঝরে পড়ে যাই, ড্রপ আউট হয়, তার রেট কত, এগুলো আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন যে এখানে পড়াশোনার অ্যাকচুয়ালি মান কেমন। আমরা তো এখানে সর্বসেরা স্টুডেন্টগুলো এখানে ভর্তি হই, আমাদের কি এরকম হওয়ার কথা ছিল? এই ড্রপ আউট হওয়ার কথা ছিল? হচ্ছে না। কারণ হচ্ছে দেখেন আমাদের রাজনীতি এখানে এত বেশি পরিমাণে অ্যাক্টিভ যে এটাকে আসলে অ্যাকচুয়ালি একটা বিদ্যাপীঠ হিসাবে আমি আর মানে বলতে পারতেছি না। এটা আসলে একটা রাজনৈতিক আতুরঘর। এখানে হচ্ছে রাজনীতিটাই করা উচিত। তো এই জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু স্পেশাল স্লোগান ঠিক করে রাখছি, যে এরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান শিক্ষায় আলো না হয়ে, যেমন আমার এখানে লোগোটাতে আমি একটা স্লোগান দিছি যে রাজনীতিই ভালো। আমি এখন ব্যাখ্যা করছি আমার এই লোগোটার বিশেষত্ব আসলে কি। দেখেন, ডান পাশে আছে নৌকা মার্কা, যেটা আমরা যারা বড় হয়েছি, মানে 90 দশকের পরে যারা জন্মগ্রহণ করছি, নৌকা ছাড়া আর কিছু মার্কাই দেখি নাই জীবনে। এই যে লাস্টে না এখন না এসে দেখলাম যে স্বৈরাচার এই সেই হাবিজাবি, এদেরকে আমাদের ইয়া করতে হবে, পতন ঘটাইতে হবে। এরপর ছাত্রদল বা ধানের শীষ, নৌকা আর ধানের শীষ ছাড়া যে বাংলাদেশে আর কিছু ছিল এটা আমরা জানতামই না। আমি ওই 2000 মনে হয় 4-5 সালের দিকে মনে হয় যে ওই স্বাধীনতা দিবসে বিএনপি অফিসে থেকে একটু খিচুড়ি দিত, ওটা নিতে যাইতাম, আমার এটুকুই মনে আছে। তো ছাত্রদল মানে হচ্ছে ধানের শীষ, আর হচ্ছে বর্তমানে অগ্নিশিখার মতো এনসিপি রাজনৈতিক দল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা অগ্নিশিখার মতো, একটা শুধু রাজুতে আয়, একটা ডাক দিলে দেখবেন যে পোলাপান সব ভাঙ্গে জোড়া আসতেছে। মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এর বাইরে এনসিপি, ছাত্রলীগ যে ছিল এত চলেই গেছে, আর হচ্ছে ছাত্রদল। এর বাইরে কি আছে? শিবির। শিবির কিন্তু প্রকাশ্যে নাই। শিবির হচ্ছে কে কোন দিক দিয়ে শিবির, এটা বোঝার কোনো উপায় নাই। যে কারণে আমার এই লোগোটাতে দেখেন, এই লোগোতে দেখেন শিবির, আমি হচ্ছে ছাত্রলীগের ভিতরে, ছাত্রদলের নিচে এবং এনসিপি এর উপরে মাথার মধ্যে বসায় দিয়ে রাখছি। মানে এরা হচ্ছে ছড়ায় ছিটিয়ে আছে। মানে এখানে কোনো কে যে কি কার ফিলোসফি কি এখানে বোঝার কোনো উপায় নেই। এখানে সবাই কোনো না কোনো মতাদর্শী, এবং লাল নীল সাদা দল, কত দলের যে টিচার আছে ভাই, এই টিচাররা যে কে কোন দলের, কোন রাজনৈতিক দলের, এটা বোঝার কোনো উপায় নাই। মানে এখানে সাধারণ কোনো মানুষ নাই, কুত্তা বিড়ালও মনে করেন যে রাজনীতির সাথে জড়িত। কর্মচারীদের দেখি কি করে, তারা পতাকা বাইন্দা নিজস্ব নিজস্ব পতাকা বাইন্দা মিছিল করে, তাদের কত রকমের দল। সো এখানে কোনো সাধারণ কোনো মানুষ থাকে না ভাই। তো আমার কাছে মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঘোষণা করা উচিত, এটার বিদ্যাপীঠ না, এটা রাজনৈতিক আতুরখানা। এখানে যারা ভর্তি হবে তাদেরকে হাতে কলমে রাজনীতি শেখানো হবে, পড়াশোনা এখানে হবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।